আজকে যে মেডিসিনটা দেওয়ার কথা ছিল ওই মেডিসিনটা দিচ্ছি না কারণ হলো যে হাঁসের আমি দেখতে পাইতেছি যে অন্য একটা সমস্যা হতে পারে এই জন্য আর কি ওই মেডিসিনটা চেঞ্জ করে যে সমস্যা হইতে পারে ওই সমস্যাটা যেন না হয় এজন্য অন্য একটা মেডিসিন দিব দেখতে পারতেছেন সবগুলো সুস্থ আছে আলহামদুলিল্লাহ এরপর থেকে আর বাচ্চা একটাও মারা যায়নি আগে যে বকাটা বাচ্চা মারা গিয়েছিলো এখন থেকে আলহামদুলিল্লাহ আশা করা যায় আর একটা বাচ্চাও মারা যাবে না ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনারা সকলে দোয়া করবেন হাঁসের বাচ্চাগুলোর জন্য যাতে এরা সুস্থ সবল থাকে আর এখন ওদের যে মেডিসিনটা আছে ওই মেডিসিনটা ইউজ করব এটার জন্য আমরা একটা বল নিয়ে নেব এই যে একটা বল নিয়ে নিছি বলে আমরা পানি দেব পরিমাণ মতো এই যে আমরা বলে এখন পানি নিয়ে নিচ্ছি আমরা চার লিটার পানি নেবো চার লিটার পানিতে ওই মেডিসিন মিক্স করব এই পাত্রটা এই পাত্রটা আমার দুই লিটারের ওই জন্য এটা থেকে আমি পানি নিচ্ছি এটা ভরে এখন আমরা ওষুধটা মেপে নেব ওষুধ মাপার জন্য আমার যে মিটারটা আছে ছোটো মিটারটা নিয়ে নিছি এটার উপরে একটা পেপার দিয়ে দেবো আমি পেপারে করে ঔষধ করে দিই আপনারা যার যার ইচ্ছা মতো আপনি বাটিতেও পরিমাপ করতে পারেন আবার অন্য যে কোনো পাত্র থাকলে ওই পাত্রতেও পরিমাপ করতে পারেন এখন মিটারটা অন করে দিব এটাতে আমি চার গ্রাম ঔষধ নেব দেখেন চার গ্রাম ঔষধ নেওয়া হয়ে গেছে অনেক ঔষধ পরিমাপ করার সময় দেখা যায় অনেক ঔষধ কম ওঠে কোনোটায় কম দেখা যায় কোনোটায় বেশি দেখা যায় এর আগে একটা ভিডিওতে দেখাইছিলাম এটা ডাবল ঔষধ দেখা গেছিলো এই চার গ্রামে কারণ হলো ওই ঔষধের ঘনত্বটা বেশি ছিল ওই কম ছিল এই জন্য বেশি দেখা গেছে বেশি উঠছে পরিমাপে আর এটার ঘনত্ব তো একটু বেশি এই জন্য কম দেখা যাচ্ছে এটা কোনো ব্যাপার না আর পরিমাপটা ঠিক করা হইলেই হলো কখনোই সবাইকে যারা ভিডিওটা দেখছেন সবাইকে বলবো কখনোই ঔষধ আপনি কোনো পাত্রে পরিমাপ পাত্রে বলতে কোনো একটা মেজারমেন্ট করে যেমন এটা এই ঔষধটা পরিমাপ করার পরে যদি একটা কাপ মেজারমেন্ট করে রাখেন চার গ্রামের সেক্ষেত্রে ওই ওই কাপে যদি অন্য কোনো ঔষধ পরিমাপ করেন সেক্ষেত্রে আপনি কম বেশি হয়ে যাবে কখনোই এটা করবেন না অবশ্যই অবশ্যই ছোটো একটা মিটার কিনে নেবেন এই মিটার আছে এরপরে আপনি অন্য মিটার নিতে পারেন ছোট মিটার পরিমাপ করা চামচের মতো মিটার আছে ওইগুলো আপনি কিনে নিতে পারেন বড় মিটারে না ছোটো মিটারে ঔষধ সময় পরিমাপ করবেন তাহলে পরিমাপটা অ্যাকুরেট পাবেন এখন ঔষধগুলো মিক্সড করে দেবো সব ঔষধ ভালোভাবে পানির সাথে মিশিয়ে নিব আমার ঔষধ মিক্স করা শেষ দেখতে পড়তেছেন পানি দিলাম আর দুইটা নাড়া দিলাম তারপরে ঔষধ মিক্স করা হয়ে গেছে না আমি বেশ কিছুক্ষণ ধরে এটা নারা ছাড়া দিয়ে নিয়েছি সম্পূর্ণটা ভিডিওতে নি ভিডিও অনেক বড় হয়ে যাবে এই জন্য এখন আমার ওষুধটা ভালোভাবে মিক্স শেষ এখন আমি যে পাত্রটা ধুয়ে রেখেছি এই যে পাত্র আগে থেকেই দুই পরিষ্কার করে রেখে দিয়েছি এখন এই পাত্রে আমি মেডিসিনটা দিয়ে দেব আমার দুইটা পাত্রই এখন রেডি দুইটাতেই ওষুধ নিয়ে নিয়েছি এখন ওদের দিয়ে দেব দেখি ওরা কীরকমের খায় ওষুধ পানি দেখেন ওষুধের পানি দেওয়ার সাথে সাথে খাওয়া শুরু করে দিয়েছে অন্যটা কারেক্ট দিয়ে দেব সবগুলো একপাশে চলে আসছে ওকে रिक्वेस्ट থেকে কিছু একপাশে দিয়ে দেব যে চলে আসছে এখন ওই পেশ থেকে এই পেসে ওই পেসে এখন অল্প আছে আর কিছু দিয়ে দিই ওই পেশে অনেকেই বলেন যে ভাই বোর্ডিংয়ের সময় কোন কোন ওষুধ দেবো ভাই ওষুধ তো দেওয়া যায় এটা কোনো সমস্যা না অনেক সময় দেখা যায় ওষুধ চেঞ্জ করতে হয় কারণ ওদের অনেক সমস্যার কারণে বিভিন্ন সময় বিভিন্ন সমস্যা দেখা যায় ওই আজকে আমি আপনাকে বলে দিলাম যে ভাই প্রথম একদিন এটা দেবেন তার দিন এটা দেবেন এরপর দুই দিন পরে এটা দেবেন এর মধ্যে দেখা যায় হঠাৎ করে একটা সমস্যা হয়ে গেছে তখন ওই ঔষধটা অফ করে ওই যে যখন যেই সমস্যাটা মনে হচ্ছে ওই ঔষধটা চেঞ্জ দিতে হয় পরে এরপরে যখন সমস্যাটা ঠিক তখন আবার ওই ঔষধটা পরে ওভার অন্য যে ওষুধটা বলা ছিল ওই ওষুধটা দিলে সমস্যা হয় না কিন্তু আপনি এটা আগে করতে হবে একবার দুইবার করে তারপর আপনার বুঝতে হবে যে কখন কোন মেডিসিনটা দিতে হবে তখন ওদের সাথে থাকতে হবে ওদের সাথে না থাকলে আপনি বুঝবেন না ওদের সাথে থাকলে আপনি তারপরে বুঝবেন যে ওদের কখন কোন মেডিসিনটা দরকার হইতে পারে কোন সমস্যাটা হইতে পারে আপনি যদি বাচ্চা উঠাইয়া তারপরে বডি অন্য কারো হাতে দেন বা আপনি বাচ্চা উঠাইয়া দিয়ে দিলেন শুধু খাবার দিলেন আর একজনে বলে দিল ওই মোতাবেক ওষুধ দিতে থাকলেন তাইলে তো হবে না ওদের সাথে থাকতে হবে ওদের সাথে থাকার পরে বুঝতে হবে মাঝে মাঝে বোর্ডিং ঘরে বা যেই জায়গায় আপনার হাঁসটা থাকবে ওই জায়গায় ওদের সাথে অনেক সময় খামারে এসে বসবেন দেখবেন ওরা কীভাবে চলাফেরা করে ওদের কোনো সমস্যা হচ্ছে কিনা ওরা খাবারটা ঠিকভাবে খাচ্ছে কিনা ওষুধ দিলে পানি খায় কি না ওরা কি কিনা ওদের ঝিমানো কোনো ভাব আছে কি না ওর চোখটা উজ্জ্বল আছে কি না এইগুলো সবগুলো আপনার পর্যবেক্ষণ করতে হবে সবগুলো বিষয় আপনাকে দেখতে হবে তারপরে আপনি ওই বিষয়ের উপরে যদি কোনো সমস্যা থাকে ওই সমস্যার উপরে মেডিসিন দিতে হবে আর যদি এরকমের কোনো সমস্যা না হয় তাহলে আপনার শিডিউল করা যে মেডিসিন লিস্ট থাকবে ওই লিস্ট অনুযায়ী আপনি মেডিসিন দেবেন কোনো সমস্যা হবে না দেখেন বাচ্চারা কি সুন্দর খেলাধুলা করতেছে দৌড়াদৌড়ি করতেছে এদেরকে দেখে মনে হচ্ছে না যে এরা অসুস্থ আলহামদুলিল্লাহ বেশ সুস্থ আছে আপনারাও দোয়া করবেন যাতে এরা সুস্থ থাকে এই পাশে আবার আমার ডিমের জন্য আমি হাঁস করছি এই পাশটা এখন মাঝখানে খালি আছে বড় হাঁস বিক্রি করে দিছি আর ওই যে ওই পাশে মাথায় দেখতে পাচ্ছেন ওই যে ফাঁকা দিয়ে দেখা যাচ্ছে ওই জায়গায় ডিমের হাঁস আছে ডিমের জন্য হাঁস করছি ওই পাশ থেকে ওদেরকে পানিতে ছাড়া হবে আর দুই তিন দিনের মধ্যেই ওদের জন্য সিঁড়ি রেডি করা হয়ে গেছে তারপরে ওই যে ওই পাশে পানিতে ছেড়ে দেবো এই যে ঘের মধ্যে আমাদের ঘের ঘের মধ্যে ওদেরকে পানিতে ছেড়ে দিলে ওরা পানিতে থাকবে তখন ডিমের হাঁসগুলো পানিতে নামাই দেবো আর এই পাশে যে বাচ্চাগুলো ছোট আছে এগুলো একটু বড় হলে এই বড় বাচ্চাগুলো এই মাঝখানে শিফট করে দেব এইখানে তখন আবার অন্য বাচ্চা এনে বোর্ডিং করবো সকালবেলা সেই আগে ঘরটা পরিষ্কার করে নিয়েছি পরিষ্কার করে দেওয়ার পরে এরা শান্তি একটা ঘুম দিছি। পানিটা অফ করে দিছি ঘুম দেওয়ার পরে খাবার কিছু খাইছে খাওয়ার পরে ওরা শুয়েছিল এখন আবার ইয়ে পানিটা দিয়ে দিছি এখন ওরা পানি খাচ্ছে খুব ওদের আগে পানির সাপ যেন পায় এই ব্যবস্থাটা আপনাকে করতে হবে এই ব্যবস্থা কিভাবে করবেন পানিটা দশ থেকে পনেরো মিনিট বা বিশ মিনিট অফ করে রাখবেন তাহলে ওদের দেখবেন পানি পিপাসা খাবার খাবে পানি খাবে না পানি পাবে না তখন ওদের পানির পিপাসাটা বেড়ে যাবে তখন যদি আপনি ওষুধ মিশ্রিত পানি দেন বা নষ্ট পানি দেন তাও ওরা খেয়ে নেবে কারণ কি ওদের পানির পিপাসা তখন আর অবশ্যই সবাইকে বলবো পানিটা ওদের একবারে পরিষ্কার দিতে হবে পরিষ্কার পানি যে পানিটা আপনি খেতে পারবেন ওই পানিটাই ওদেরকে খাওয়াবেন আপনি যে পানি খেতে পারবেন না ওদেরকে যদি ওই পানি খাওয়ান সেক্ষেত্রে ওদের আপনি বাচ্চাগুলো দুর্বল হতে পারে বাচ্চা অনেক সমস্যা হতে পারে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সবার জন্য দোয়া রইল এবং আমার হাঁসের বাচ্চাগুলোর জন্য সবাই দোয়া করবেন আল্লাহর অশেষ রহমতে আজকে আট দিন বয়স আট দিন বয়সে ওদের অন্য কোনো সমস্যা দেখা দিচ্ছে না আলহামদুলিল্লাহ বেশ ভালোই আছে ওরা ওদের জন্য সবাই দোয়া করবেন আমার জন্য দোয়া করবেন যাতে ভালোভাবে এদের পরিচালনা করতে পারি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সবার সবার জন্য শুভকামনা রইল আসসালামু আলাইকুম আর সবাইকে একটা কথাই বলুন ভিডিওতে ভিডিও দেখে ভিডিও ভালো লাগে আপনারা লাইক করেন না ভিডিওতে সবাই লাইক দিয়ে দেবেন লাইক দিয়ে দিয়ে দিলে কি ভিডিওটা অন্য কারো অন্য কারোর কাছে সরাই যায় আর শেয়ার দিয়ে দিলে তো তাড়াতাড়ি সরাই যাবে লাইক করে দিবেন এবং ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন ভিডিও যদি ভালো লাগে সকলে একটা করে লাইক দিয়ে দেবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম